দেশরত্ন শেখ হাসিনা এই শিল্পের হারানো ঐতিহ্য ফিরে আনার জন্য একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালা দিয়েছে। সেই স্বর্ণ নীতিমালা বাস্তবায়নের জন্য এবং এই হারানো ঐতিহ্য ফিরে আনার জন্য এবং আন্তর্জাতিক বাজারের সাথে সমমূল্যে এই দেশে স্বর্ণ বিক্রয় করার লক্ষ্যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট, বসুন্ধরা গ্রুপের এমডি, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব সায়েম সোবহান আনভীরের নেতৃত্বে আমরা এই মেলার আয়োজন করেছি। কেন আয়োজন করেছি আপনারা জানেন যে জুয়েলারি শিল্পে আজকে প্রতিযোগিতা চলছে বিশ্বব্যাপী এবং পার্শ্ববর্তী দেশ থেকে যদি আমাদের দেশে স্বর্ণের দাম বেশি হয়।